আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। দেখো, আমরা প্রত্যেকেই যখন মানুষ পৃথিবীতে এসেছি, সো আমরা সকলেই জানি because of Adam sin death is bound to come. So তবুও আমরা চেষ্টা করি কাছের মানুষগুলোকে ভালো রাখতে, বা আমার কাছে পার্সোনালি মনে হয় যে কোনো মানুষকে ভালোবাসা, আমি যদি তাকে কতটা ভালোবাসি তার প্রমাণ দেওয়া যায় না ঠিকই, কিন্তু তার প্রতি আমার ভালোবাসাটা আমি প্রকাশ করতে পারি একমাত্র তাকে যতটা আমি ভালো রাখতে পারবো বা ভালো রাখার চেষ্টা করব তার মাধ্যমে। কিন্তু কিছু কিছু মানুষ আছে পৃথিবীতে যারা তোমার এই ভালোবাসাটা বুঝবে, তুমি তাদের জন্য একটুখানি ছাড়লেও বা একটুখানি করলেও তারা তোমাকে অনেকটা মূল্য দেবে বা ভ্যালুটা রাখবে, সেটার মর্যাদা দেবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা তুমি তাদের জন্য যত বড়ই আত্মত্যাগ করো না কেন, হয়তো তুমি তোমার জীবন বাজি রেখে, হয়তো তুমি রাতের পর রাত চোখের জল ফেলে তাদের জন্য অনেক বড় আত্মত্যাগ করলে, কিন্তু তোমার সেই আত্মত্যাগটার কোনো মূল্য বা কোনো মর্যাদাই তারা দেবে না। মূল্য মানে কোনো অর্থ নয়, মানে তার কোনো ভ্যালু তারা রাখবে না, এটাই হলো গিয়ে ব্যাপার।